সংগঠনের প্রতিষ্ঠা দিবসে শ্রমিক সংবর্ধনা গোলাঘাটিতে। ভারতীয় মজদুর সংঘের সত্তরতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয় অটোরিক্সা শ্রমিক সংঘের গোলাঘাটি শাখার উদ্যোগে। বুধবার সকালে গোলাঘাটি মোটর স্ট্যান্ডে শ্রমিক সংঘের কার্যালয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রথমে বিএমএস এর পতাকা উত্তোলন এবং ভারত মাতা, দেব শিল্পী বিশ্বকর্মা এবং মজদুর সংঘের প্রতিষ্ঠাতা দত্তপন্থ ঠ্যাংরেজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে। উপস্থিত ছিলেন ত্রিপুরা অটোরিক্সা শ্রমিক সংঘের সিপাহীজলা জেলা সভাপতি বলাই দেবনাথ, বিএমএস এর জেলা সভাপতি সজল দেবনাথ, কর্মচারী সংঘের স্বপন নম, বিজেপির গোলাঘাটি মণ্ডল সভাপতি নারায়ণ দেবনাথ, সাধারণ সম্পাদক রথীন্দ্র দত্ত এবং অটোরিক্সা শ্রমিক সংঘের গোলাঘাটি শাখা সভাপতি কেশব সাহা। উপস্থিত নেতৃবৃন্দ ভারতীয় মজদুর সংঘের প্রতিষ্ঠার প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন। মজদুর সংঘের যে নীতি, রাষ্ট্রহিত, উদ্যোগহিত এবং শ্রমিক হিতে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন। সর্বশেষে অটোরিক্সা শ্রমিকদের হাতে বস্ত্র তুলে দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন উপস্থিত নেতৃবৃন্দ। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আজকে বিএমএস এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ত্রিপুরা অটোরিকশা শ্রমিক সংঘ গোলাঘাটি শাখার পক্ষ থেকে শ্রমিকদের মধ্যে বস্ত্র দিয়ে সম্বর্ধনা জানানো হয়েছে এবং মিষ্টি বিতরণ করা হয়েছে। উপস্থিত আছেন সিপাহীজলা জেলা ত্রিপুরা অটোরিকশা শ্রমিক সংঘের সম্মানীয় সভাপতি বলাই দেবনাথ মহোদয়, উপস্থিত ছিলেন সিপাহীজলা জেলা বিএমএস এর সহসভাপতি সজল দেবনাথ মহোদয়, উপস্থিত ছিলেন কর্মচারী সংঘের স্বপন নমদ, উপস্থিত ছিলেন গোলাঘাটি মণ্ডল সভাপতি নারায়ণ দেবনাথ মহোদয় এবং জেনারেল সেক্রেটারি রবীন্দ্র দত্ত মহাশয়।